প্রতিযোগী প্রতিষ্ঠানগুলো গাড়ির দাম অনেক কমিয়ে ধরায় বিপাকে পড়েছে টেসলা। বৈদ্যুতিক গাড়ি নির্মাতা এই প্রতিষ্ঠানটি সম্প্রতি চীন ও জার্মানি সহ বিশ্বের বড় আরও কয়েকটি বাজারে গাড়ির দাম কমানোর ঘোষণা দিয়েছে। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে এক পোস্টে টেসলা প্রধান ইলন মাস্ক বলেছেন, চাহিদার সঙ্গে উৎপাদন সমন্বয় করতে টেসলার দাম ঘন ঘন পরিবর্তন করতে হবে। প্রতিষ্ঠানটি চীনে নতুন মডেলের প্রারম্ভিক মূল্য দুই লাখ একত্রিশ হাজার ইউয়ান পর্যন্ত কমিয়েছে। চলতি বছর বিশ্বব্যাপী যানবাহন বিক্রিতে ধস নেমেছে টেসলার। এবছরের প্রথম তিন মাসে বিশ্বজুড়ে তিন লাখ ছিয়াশি হাজার আটশো দশটি গাড়ি বিক্রি করেছে টেসলা। এটি আগের বছরের একই সময়ের চেয়ে আট দশমিক পাঁচ শতাংশ কম।